আসসালামু আলাইকুম। আমাদের যখন জ্বর আসে তখন আমরা শরীরের তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করে থাকি। কেমন হয় যদি আমরা আমাদের শরীরের তাপমাত্রাকে ডিজিটালি মেজার করতে পারি? এই জন্য আমাদের প্রয়োজন হবে একটি L M thirty five temperature সেন্সরের, যার সাহায্যে আমরা একটি ডিজিটাল থার্মোমিটার তৈরি করতে পারবো এবং আমাদের শরীরের তাপমাত্রা একটি ডিসপ্লেতে দেখতে পারবো। আমার হাতে থাকা এই ছোট্ট সেন্সরটির নাম হলো L M thirty five temperature sensor, যার মাধ্যমে আমরা খুব সহজেই আমাদের শরীরের তাপমাত্রা মেজার করতে পারি। উদাহরণস্বরূপ চলুন একটি প্রজেক্ট দেখে নেওয়া যাক। চলুন জেনে নেওয়া যাক সেন্সরটি কিভাবে কাজ করে। আমরা যখন এই সেন্সরে পাওয়ার সংযোগ দেই তখন এই সেন্সরের মিডল পয়েন্ট অর্থাৎ এর আউটপুট পিনটি আমাদের কিছু মিলিভোল্ট দিয়ে থাকে, যা পরিবেশের তাপমাত্রা পরিবর্তনের সমানুপাতিক। এর মানে হলো পরিবেশের তাপমাত্রা প্রতি এক ডিগ্রি বৃদ্ধির সাথে সাথে এই সেন্সরটি আমাদের দশ মিলিভোল্ট করে আউটপুট দেয়। তার মানে হলো আমার পরিবেশের তাপমাত্রা এখন যদি ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে এই সেন্সরটি আমাদেরকে তিনশো মিলিভোল্ট দিয়ে থাকে এবং এই সেন্সরটিকে আমরা যখন আরডুইনোর সাথে কানেক্ট করি তখন এই তিনশো মিলিভোল্টকে আরডুইনো তার ভেতরে থাকা এডিসি অর্থাৎ অ্যানালগ টু ডিজিটাল কনভার্টারের মাধ্যমে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে নেয় এবং এই ভ্যালুটাকে সে শূন্য থেকে এক হাজার তেইশের মধ্যে ভাগ করে নেয় এবং কম্পিউটারের সিরিয়াল মনিটরকে আমাদেরকে একটি এডিসি ভ্যালু দেয়। ধরে নিলাম আমরা এই ভ্যালুটি সিক্সটি। এখন এই সিক্সটির সাথে যদি আমরা পাঁচ হাজার গুণ করি এবং এই গুণফলের সাথে এক হাজার চব্বিশকে ভাগ দিই তাহলে এই সেন্সরটি কত মিলিভোল্ট আউটপুট দিয়েছে সেটা আমরা আমাদের সিরিয়াল মনিটরে দেখতে পারি। যেহেতু এই সেন্সরটি প্রতি এক ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে দশ মিলিভোল্ট করে আউটপুট দেয়, সেহেতু আমাদের কম্পিউটারের সিরিয়াল মনিটরে প্রাপ্ত মিলিভোল্টকে আমরা যদি দশ দিয়ে ভাগ দেই তাহলে আমরা আমাদের পরিবেশের তাপমাত্রাটা পেয়ে যাই, যার ভ্যালু হলো উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা আমরা আমাদের ডিসপ্লের সাহায্যে দেখতে পাচ্ছি।